এক গ্রামে থাকত অরণ্য নামে এক সাহসী বালক। বয়সে ছোট হলেও তার হৃদয় ছিল দুঃসাহস আর বুদ্ধিতে ভরা। গ্রামবাসীরা তাকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় অন্যদের সাহায্য করত। একদিন হঠাৎ খবর এল যে পাশের বনে এক হিংস্র বাঘ আশ্রয় নিয়েছে। দিন রাত গ্রামে ঢুকে গরু ছাগল নিয়ে যাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে। সবাই ভয়ে কাজ বন্ধ করে দিল। গ্রামের প্রবীণরা মিলে অনেক আলোচনা করলেও কেউ বনে যাওয়ার সাহস পেল না। তখন অরণ্য বলল, যদি সবাই ভয় পায়, তাহলে আমি কিছু করব। রাত নামতেই সে একা বনের দিকে রওনা দিল। বন অন্ধকারে ডুবেছিল, চারদিক নীরব। হঠাৎ গাছের ফাঁক দিয়ে ভয়ঙ্কর গর্জন শুনে সে থেমে গেল। মুহূর্তের মধ্যেই বাঘ সামনে এসে দাঁড়াল, চোখে লাল আভা জ্বলছে। অরণ্য ভয়ে কাঁপছিল, কিন্তু সে পালায়নি। বাঘ চারদিক দেখে বুঝল সে ঘিরে গেছে, তারপর ভয় পেয়ে জঙ্গলের গভীরে পালিয়ে গেল। পরদিন সকালে অরণ্য গ্রামে ফিরতেই সবাই উল্লাসে তাকে ঘিরে ধরল। গ্রামের প্রবীণরা ঘোষণা দিল, অরণ্য শুধু আমাদের রক্ষা করেনি, সে আমাদের শিখিয়েছে যে সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জয় করা। সেদিন থেকে অরণ্য শুধু এক বালক নয়, বরং গ্রামের সবার কাছে নায়ক হয়ে উঠল।